হ্যাঁ ফাহিম ভাই, প্রথম দিকে মনে হয়েছে ফাহমিদুল একটু নার্ভাস, একটু শেকি, পরে দুর্দান্ত করেছে। মানে আপনি খেলা দেখলেন মাঠে বসে, কেমন লাগলো?
দারুণ দারুণ, এক কথায় দারুণ লেগেছে। এবং ফাহমিদুল কিন্তু কিছু গোলের চান্স ক্রিয়েট করে দিয়েছিল, যেমন রাকিবকে একটা দারুণ বল বানিয়ে দিয়েছিল, মোরসালিনকে একটা বল যেভাবে করে বানিয়ে দিয়েছিল, দারুণ কিছু ক্রস বক্সের ভেতরে। সাধারণত আমরা এইরকম ক্রস এক্সপেক্ট করি যে উইঙ্গাররা ডি বক্সের ভেতরে এই ধরনের ক্রসগুলো করবে, কিন্তু সেটা সচরাচর হয় না। বাট ফাহমিদুলের ইনক্লুশনের ফলে যে ঘটনা হয়েছে, বক্সের ভেতরে এই ধরনের সাপ্লাই বেড়েছে নিশ্চিতভাবে, এবং তার যে পেস, বল লুজ করার সাথে সাথে কিন্তু সে বল ফিরে পাওয়ার জন্য ক্ষিপ্র হয়ে ওঠে, অর্থাৎ গিভ আপ করে না। অর্থাৎ বল যে সে লুজ করেছে সে কিন্তু গিভ আপ করে না, প্রতি মুহূর্তেই আবার বলটাকে গেইন করার জন্য সে কিন্তু দেখা যায় যে এফোর্ট দেয় এবং তার যথেষ্ট রকমের গতি আছে। সো যেটা হয়েছে যে রাকিবের ভালো গতি রয়েছে এবং একই সাথে আমরা দেখলাম যে ফাহমিদুলের এক্সেলেন্ট গতি, যেই কারণে কিন্তু বাংলাদেশ অ্যাটাক বিল্ড আপের ক্ষেত্রে একটা বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে।
সিঙ্গাপুর ম্যাচে কি তাহলে ফাহমিদুলকে চান আপনি?
অবশ্যই ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে যাদেরকে দেখলাম তা সেই হিসাবে ফাহমিদুলকে অবশ্যই সিঙ্গাপুরের ম্যাচও হাভিয়ার কাবরেরা তার প্লেইং ইলেভেনে ডেফিনেটলি রাখবে, স্টার্টিং লাইন আপেই রাখবে। এবং এখন দেখার ব্যাপার হচ্ছে যে রোল তো অনেকগুলো চেঞ্জ দেখলাম আমরা, যেমন জামাল ভুঁইয়া ভারতের এগেনস্টে খেলেনি এই ম্যাচে, জামাল ভুঁইয়া অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছে, কখনো কখনো মনে হয়েছে ফলস নাইন হিসেবে খেলছে। তো এখন সমিত সোম যখন যুক্ত হয়ে যাবে তখন সমিত সোম কোন পজিশনে খেলবে সেটা একটা ব্যাপার। সো সেই ক্ষেত্রে ট্যাকটিক্স আসলে হাভিয়ার কাবরেরার কি হবে এটা তো ম্যাচের দিনই বোঝা যাবে।
হামজা কেমন করলো?
রাইট, সো হামজা এইটাই স্পেশালিটি যে হেডারে সে গোলটা করলো, বাট এই ধরনের গোল আমরা আমাদের প্লেয়ারদের কাছ থেকে তো সেভাবে করে আসলে দেখি না। সেট পিস থেকে জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে যেভাবে গোল হয়েছে, so fantastic goal. Hamza first হাফে পুরো দলকে মনে হচ্ছিল যে লিড করছে, গাইড করে করে খেলছে, এরকম একটা ব্যাপার ডেফিনেটলি ছিল। সো হামজা তো হামজাই, মানে তাকে নিয়ে তো আলাদা করে বলার কিছু নাই।
আর সিঙ্গাপুর ম্যাচটা কেমন হতে পারে?
সিঙ্গাপুর আমাদের থেকে র্যাঙ্কিং এ বিশ একুশ ধাপ এগিয়ে থাকা একটা দল, সুতরাং ভুটানের থেকে সিঙ্গাপুর বেটার ফুটবল খেলবে এবং কম্পিটিটিভ ফুটবল হবে বলে আমার কাছে মনে হয়। বাট বাংলাদেশের এই টিমের পুরো যোগ্যতা আছে সিঙ্গাপুরকে হারানোর, এবং সিঙ্গাপুরকে হারালে ডেফিনেটলি বাংলাদেশের লক্ষ্য এখন হচ্ছে এশিয়ান কাপে কোয়ালিফাই করা, সেই লক্ষ্যে বাংলাদেশ আসলে খেলবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় ঘরের মাঠে যে ক্রাউড, যে সাপোর্ট, এই সাপোর্ট কাজে লাগিয়ে আমার মনে হয় মানে পূর্ণ পয়েন্ট পাওয়াটাই বাংলাদেশের লক্ষ্য থাকবে। সিঙ্গাপুরকে শুধু ঠেকিয়ে দিয়ে ড্র করে একটা পয়েন্ট নেওয়াটা বাংলাদেশের লক্ষ্য থাকবে না, বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের জন্যই খেলবে।
সেকেন্ড সেকেন্ড গোল যেটা হলো এবং অনেকেই ভালো করছে, মানে আলামিনকে নামানো হলো বা ফাহমিদুলের অভিষেক হলো, আমরা ডিফেন্স লাইনও দেখেছি যে তাজও ভালো করেছেন। এই বিষয়গুলো কেমন লাগে? শুধুমাত্র যে যারা স্টার আছে তারা নয়, বাকিরা ভালো করছে।
এটা হয় যখন আপনার একটা টিমে যে হামজা খেলছে, ফাহমিদুল খেলছে, তখন এটা পুরো টিমকে আসলে অনুপ্রাণিত করে। সোহেল রানা যে গোলটা করেছে, ফ্যান্টাস্টিক গোল, দেখার মতো গোল, এই ধরনের গোল সচরাচর আমরা দেখি না। সো পুরো টিম টিমই ইন্সপায়ার্ড হয়, উজ্জীবিত থাকে তারা যখন হামজার মতো প্লেয়ার, সমিত সোমের মতো প্লেয়ার বা ফাহমিদুল্লাহ যারা, তারা যদি খেলে তখন বাকিরাও আসলে তাদের সেরাটা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। মানে আজকে আমরা যেটা দেখলাম যে প্লেয়ার এভরিওয়ান মাঠে যেই আছে সেই তার হান্ড্রেড টেন পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে।
ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.